Ganesh Chaturthi পূজার সর্বোত্তম সময় হল সাতাশে আগস্ট দুপুরে গণেশ পূজার সময় সকাল এগারোটা পাঁচ থেকে দুপুর একটা চল্লিশ পর্যন্ত। রাহুকাল এড়িয়ে চলতে ভুলবেন না, যা দুপুর বারোটা বাইশ থেকে দুপুর একটা উনষাট পর্যন্ত পড়ে। দুপুর বারোটা পঁয়ত্রিশ থেকে দুপুর একটা আঠেরো পর্যন্ত শুক্লা যোগকেও পূজার জন্য একটি শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়। দেবীর সামনে পরিবারের সদস্যদের সাথে ধূপকাঠি জ্বালান এবং একত্রিত হন। কেউ একজন প্রতিমাকে পবিত্র স্নান করাতে পারেন। উপাদান জল দেওয়ার জন্য গোলাপ জল, চন্দন পেস্ট, নারকেল জল, মধু, পঞ্চামৃত এবং অন্যান্য উপকরণ ব্যবহার করা যেতে পারে। একটি পরিষ্কার উঁচু মঞ্চ বা চৌকি ব্যবহার করুন। লাল বা হলুদ কাপড় দিয়ে মুড়ি দিন এবং ফুল, তোরণ এবং রঙ্গিলি যোগ করুন। এই প্রস্তুতটি নিজেই ভক্তির একটি কাজ হিসাবে নেওয়া হয়, যা দেখার যে পরিবারের শ্রদ্ধার সাথে ভগবান গণেশকে গ্রহণ করতে প্রস্তুত। পূজা বিধি, আচার অনুষ্ঠান, মন্ত্র জপ অথবা সহজ প্রার্থনার মাধ্যমে গণেশকে আহ্বান করুন। সম্ভব হলে একুশটা দূর্বা ঘাসের ব্লেড এবং একুশটি মোদক উৎসর্গ করুন। ভক্তি সহকারে গণেশ অর্থ বশিষ্য অথবা এমনকি ওং গণ গণপতয়ে নম জপ করুন। পরিবার এবং বুদ্ধদের সাথে আরতি করলে অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়। গণেশ ঠাকুরের প্রিয় রং হল লাল, হলুদ এবং সবুজ। এই তিনটি রং গণেশ পূজায় খুব শুভ বলে মনে করা হয়। গণেশ চতুর্থীর সময় ভক্তরা প্রায়শ গণেশ মূর্তিকে লাল রঙের পোশাকে সাজান, যা তার প্রিয় রঙগুলির মধ্যে একটি। এছাড়াও গণেশের মূর্তির চারপাশে লাল রঙের ব্যবহার শুভ বলে মনে করা হয়। হলুদ রঙটিও গণেশের কাছে খুব প্রিয় এবং নতুন শুরু বা নতুন উদ্যোগের প্রতীক। সবুজ রঙও গণেশের পছন্দের এবং এটি শান্তি ও সমৃদ্ধির প্রতীক। সুতরাং গণেশ পূজায় এই তিনটি রং ব্যবহার করে তাকে প্রসন্ন করা যায়। গণেশ পূজার জন্য একটি গণেশ মূর্তি, একটি পূজার থালি, ধূপকাঠি, দীপ, ফুল যেমন জুঁই, গাঁদা এবং হিবিস্কাস, দূর্বা ঘাস, হলদি, কুমকুম, নারকেল এবং মোদক বা মিষ্টি জাতীয় খাবার প্রয়োজন হয়। এছাড়াও একটি কলস, চন্দনের পেস্ট এবং একটি নতুন পরিষ্কার কাপড়ও ব্যবহার করা হয়। পূজা সামগ্রী। গণেশ মূর্তি। মাটির তৈরি গণেশের মূর্তি ব্যবহার করা হয়, যা একটি আসন বা বাজটের ওপর স্থাপন করা হয়। পূজার সামগ্রী। পূজার থালি বা আসন, দীপ ও ধূপকাঠি, হলদি, কুমকুম এবং চন্দনের পেস্ট, তাজা ফুল যেমন জুঁই ফুল, গাঁদা ফুল বা হিবিস্কাস বা দূর্বা ঘাস, নারকেল ও মোদক গণেশের প্রিয় খাবার, একটি কলস, পুজোর স্নানে জলসহ পরিষ্কার কাপড়। অন্যান্য একটি পবিত্র সুতো জানিও গণেশের বাম কাঁধে রাখার জন্য। স্নান করানোর জন্য নারকেল তেল, নারকেল জল বা গোলাপ জল ব্যবহার করা যেতে পারে। পূজার পদ্ধতি। প্রথমেই একটি শুদ্ধ জল ভর্তি কলস স্থাপন করতেই হয়। গণেশের মূর্তিটিকে আসন বা চৌকির ওপর স্থাপন করুন। এরপর ফুল, দূর্বা ঘাস ও অন্যান্য সামগ্রী দিয়ে সাজান। মোমবাতি বা দীপ জ্বালিয়ে ধূপকাঠি দিয়ে আরতি করুন। গণেশকে মোদক বা নারকেলের মতো মিষ্টি নিবেদন করা হয়। হিন্দু শাস্ত্র মতে এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। গজানন গণেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। গণেশ ভক্তরা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে নানা বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই পুজো করে থাকেন। শ্রী গণেশের বাহন হল ইঁদুর। গণেশের বারোটি প্রধান নাম হল একদন্ত, সুমুখ, কপিল, গজানন, লম্বোদর, বিকট, বিঘ্নরাজ, ধূম্রকেতু, গণেশ, বলবান, গণেশী ও বিশ্বমূর্তি। এই নামগুলো বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত হয়েছে এবং এগুলোর প্রতিটি গণেশের নির্দিষ্ট গুণাবলী বা কাহিনী নির্দেশ করে। গণেশের দ্বাদশ নাম ও স্তোত্র পাঠ করলে জীবনে সকল বাধা দূর হয় ও সুখ সমৃদ্ধি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এই নামগুলো পাঠ করলে ভক্তরা বিঘ্নহর্তা, সিদ্ধিদাতা ও শুভ গণেশকে আরাধনা করতে পারেন। এখানে গণেশের বারোটি নাম ও তাদের সংক্ষিপ্ত অর্থের উল্লেখ করা হলো। একদন্ত, পরশুরামের সাথে যুদ্ধের সময় একটি দাঁত ভেঙে যাওয়ার কারণে এই নাম সুমুখ।
সুমুখ হচ্ছে কোটি কোটি সূর্যের তেজ এবং চন্দ্রের সম্পূর্ণ কলার সমন্বয়ে তার সুখমণ্ডল ও সুন্দর ও শোভিত। কপিল, কপিল হচ্ছে কপিল মুনিকে দিয়ে এই নামের উৎপত্তি। আর গজানন, হাতির মতো মুখের জন্য এই নাম। লম্বোদর, স্থূল দেহ এবং বিরাট উদ্যমের জন্য এর হচ্ছে লম্বোদর। আর বিকট, ভয়ঙ্কর বা বিশাল আকারের জন্য হচ্ছে বিকট। আর বিঘ্নরাজ, সকল বিঘ্নের অধিপতি হিসেবে তিনি বিঘ্ন দূর করেন। ধূম্রকেতু, ধোঁয়াটে রং বা ধূসর বর্ণের জন্য। গণেশ, গণ বা দলের নেতা হিসাবে এই নামে পরিচিত। বলবান, অসীম শক্তি ও বলের অধিকারী। গণেশী, গণেশী হল গণেশ শব্দের স্ত্রীলিঙ্গ। বিশ্বমূর্তি, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতীক হিসাবে এই নাম। এই বারোটি নাম ছাড়াও গণেশের অসংখ্য নাম রয়েছে, যা তার বিভিন্ন গুণাবলী ও কাহিনী বহন করে। প্রভু গণপতির আরাধনায় জীবন থেকে দূর হয় নানা প্রকার সংকট। গণেশ চতুর্থীর পবিত্র তিথিতে বাড়িতে পুরোহিত না ডেকেই নিজের মতো করে গণেশের পূজা করা সম্ভব। পালন করতে হবে বিশেষ কিছু নিয়ম। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার গণেশ চতুর্থী শাস্ত্র মতে সিদ্ধিদাতা গণেশের পূজা করলে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ করা যায়। কথিত রয়েছে, এই দিন শ্রী গণেশের তার ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষণের জন্য মর্তে আসেন। মহারাষ্ট্রে আড়ম্বরের সঙ্গে গণেশ চতুর্থী পালন করা হয়। বাংলাও গণেশ আরাধনায় পিছিয়ে নেই। প্রভু গণপতির আরাধনায় জীবন থেকে দূর হয় নানা প্রকার সংকট। গণেশ চতুর্থীর পবিত্র তিথিতে বাড়িতে পুরোহিত না ডেকেই নিজের মতো করে গণেশের পূজা করা সম্ভব। পালন করতে হবে বিশেষ কিছু নিয়ম। জেনে নিন সেগুলি কী কী। বাড়িতে গণেশের পুজো করার নিয়মগুলি কী কী? এক, বাড়িতে যদি পুরনো গণেশের মূর্তি থেকে থাকে তাহলে সেটিকেও পূজা করা যায়। মন চাইলে বাজার থেকে নতুন মূর্তি এনেও পুজো দিতে পারেন। সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে বিসর্জন দিতে হবে। বাড়িতে একই সঙ্গে দুটো গণেশের মূর্তি রাখা যাবে না। দুই, পুজোর কাজ শুরু করার পূর্বে স্নান করে শুদ্ধ বসন পরিধান আবশ্যক। উপবাস রেখে পুজো করতে পারলে খুব ভালো হয়, না হলে এই দিন নিরামিষ আহার্য গ্রহণ বাঞ্ছনীয়। তিন, প্রথমে করতে হবে প্রভু গণেশের প্রতিষ্ঠা। চতুর্থীর দিন সকালে উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে প্রভু গণেশের মূর্তি স্থাপন করতে হবে। কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিটি বসাতে হবে। গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপুরি রেখে দিন। চার, বেদিতে যে লাল কাপড়টি পাতবেন সেটিতে যেন কোনো ছেঁড়া, ফাটা বা ছিদ্র না থাকে সেদিকে নজর রাখবেন। পাঁচ, গণেশের মূর্তির দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালাতে হবে। এরই সঙ্গে সুগন্ধি ধূপ জ্বালাতে পারলে খুব ভালো হয়। ছয়, গণপতির আরাধনায় সুগন্ধি ফুলের সঙ্গে দুবরা অবশ্যই ব্যবহার করতে হবে। আমের পল্লব ব্যবহার করতে পারলেও খুব ভালো হয়।